আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রকি ওয়ার্ল্ড নিউজ ফ্ল্যাশের সাথে আছি আমি মোনালিসা। ওমানের আবহাওয়া নিয়ে ফের দুঃসংবাদ দিল দেশটির আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার অধিদপ্তরের মহাপরিচালক জানিয়েছেন, মুসান্দাম প্রদেশে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সেই সাথে বজ্র ঝড়ের আশঙ্কা করা হচ্ছে। একই সাথে ওমান সাগর উত্তাল থাকবে। উপকূলীয় অঞ্চলে ভারী বর্ষণ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওমানের আবহাওয়াবিদদের বরাত দিয়ে টাইমস অব ওমানের খবরে বলা হয়েছে, মুসান্দাম প্রদেশ সহ ওমানের বেশিরভাগ প্রদেশের তাপমাত্রা নিয়ে সতর্ক করা হয়েছে। আল দাহিরার আল উস্তা এবং আল দোফার প্রদেশের কিছু অংশে ধূলিঝড়ের সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় উপকূলীয় অঞ্চলে বসবাসরত নাগরিক ও প্রবাসীদের সতর্ক থাকতে বলা হয়েছে। একই সাথে ধূলি ঝড় ও বৃষ্টিপাতের সময় সতর্কতার সাথে গাড়ি চালাতে বলা হয়েছে। দর্শক, এই ছিল রকি ওয়ার্ল্ড নিউজ ফ্ল্যাশের আজকের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ।
প্রিয়জনের সাথে কথা বলুন ভাবনাহীন। এখন এক চার্জে চোদ্দ ঘন্টা কথা বলুন রকি ওয়ার্ল্ড ব্লুটুথ হেডফোন দিয়ে। সাথে থাকছে দুই বছরের গ্যারান্টি। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।